ফাইনালি হাজারবার ট্রাই করার পরে একটা ম্যাচে আমার ম্যাচের মধ্যে পড়ে গেল একটা মেয়ে। ভাই ওর সাথে পিছু নিয়ে নিছি, কারণ মেয়েরা নাকি বলে পিছু নিলে নাকি বলে পাত্তা দেয়। তো আমি ওর পিছনে পিছু চাইতেছি, ওর পিছুই ছাড়তেছি না। ও আমার উপর রাগ দেখাইতেছে, এই সে করতেছে। ভাই ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠামু। তো আমরা আপুটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছি, ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে।
হ্যালো হ্যাঁ আত্মা মানুষের সবাই কেমন আছেন? আশা করি সকলে বউ বাচ্চা গার্লফ্রেন্ড নিয়ে ভালো আছেন। আর যাদের গার্লফ্রেন্ড না তারা আমার মতো সোশ্যালে যান, আমার মতো সোশ্যালে গিয়ে ভালো থাকেন। আর যাদের আমার মতো সোশ্যালেও টিকে না তারা সোজা নাকে তুলা দিয়ে ঘুমাই যান। আর হ্যাঁ, ঘুমানোর আগে এই ভিডিওটা দেখা যান, না হলে আপনার বিয়ে হইব না, গার্লফ্রেন্ডও জুটবো না, কিছু হইব না। আর যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। আর এগুলো না করলে আপনার বিয়ে হইব না, গার্লফ্রেন্ডও জুটবো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গভীর রাতে চোখ ভরা ঘুম নিয়ে মাথা ভরা টেনশন নিয়ে যাবো সোশ্যালে। সোশ্যালে যাইতে হলে ভালো ড্রেস নিয়ে গেছি সোশ্যালে, কোনো মেয়ে জোটে নাই, খারাপ ড্রেস নিয়ে গেছি কোনো জোটে নাই। এখন এমন একটা ড্রেস পরাবো যাতে মেয়েরা আমার পিছু পিছু ঘুরে। এত অবাক হওয়ার কিছু নাই, সোশ্যালে গেলেই দেখবেন আমি মেয়েগো পিছে ঘুরি না, মেয়েরা আমার পিছে ঘুরে। তো ফাইনালি আমরা সোশ্যালে যাওয়ার জন্য বেস্ট একটা ড্রেস নিয়ে নিলাম, যেটা দেখে আমরা মেয়েদের পিছে ঘুরবো না, মেয়েরাই আমাদের পিছনে ঘুরবো।
Social আসার পর কোনো মেয়ে আমাদেরকে পাত্তা দিতেছিল না। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা একটা মেয়ে পেয়েছিলাম। ওই মেয়ের কাছে উঠবস করতেছিলাম, কিন্তু ও মেয়ে আমাদের পাত্তা দেয় নাই। তো ওই মেয়ে চলে গেছে আমাদের ছেড়ে। তো একটা মেয়ে পাইছি ভাই, মেয়েরাদের নাকি পিছু দলে নাকি বলে মেয়েরা পাত্তা দেয়। তো আমরা কুত্তার মতো ভাই পিছে লাগা থাকি, দেখি মেয়েটা আমাদের পাত্তা দেয় না কিনা। ভাই সোশ্যালে আসছি, দেখি আমাদেরকে জুটবে একটা ডুও পার্টনার। Social থেকে পড়ে নিয়ে ভাই ডিরেক্ট ডুও পার্টনার বানিয়ে ফেলবো।
না শোনা গো আমার।
একটা মেয়ে আসছে ভাই, ওর কাছে আইসা অনেকক্ষণ উঠবস করতেছে, মেয়েটা চলে গেছে ভাই। ওর পিছু পিছু যাইতেছি যাতে ওর পিছু থেকে চারা যাবো না ভাই। ওর পিছুতে লাইগা থাকলে ও আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেবো, ওর নিয়ে ডাইরেক্ট সোজা ডুও পার্টনার বানিয়ে ফেলবো। ওর পিছে ঘুরতেছি, হাই হাই হ্যালো মারতেছি, কিন্তু ও আমার কথা দিতেছে না, কারণ আমার আন্ডার দিয়ে করে না ভাই। ওর পিছনে এমনি দৌড়াইতেছি ভাই, বইলে আসছে আমার পিছনে আসার জন্য, ওর পিছে যাইতেছি ভাই, ওর পিছে পিছে যাইতেছি, ওরে গুছাইতেছি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য, কথা বলতেছি যে আপু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট। ও ভাই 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 আমাদের যে চেহারা চেহারা দেখা বাইরে গেছে। তো অনেকক্ষণ সোশ্যালে ঘোরা ঘোরা করার পর কোনো মেয়ে পায় নাই, কোনো মেয়ে আমাদেরকে পাত্তা দেয় নাই। অনেকক্ষণ মেয়ের পিছনে ঘুরছি কিন্তু কোনো মেয়ে আমাদের পাত্তা দেয় নাই। তো আমরা দুঃখ ভরা মন নিয়ে এসে, দুঃখ ভরা ক্লান্ত ভরা শরীর নিয়ে ভাই আমরা আবার চলে গেলাম সোশ্যালে, যাতে আমাদেরকে কোনো মেয়ে পাত্তা দেয়। হাই হ্যালো বলতেছি যাতে আমাদেরকে পাত্তা দেয় ভাই, গিয়ে ডুবাট না মানে ভাই পিছে পিছে করতেছি কিন্তু কোনো মেয়ে আমাদেরকে পাত্তা দিতেছে না ভাই। আসল কথা হচ্ছে আমার কপালে কোনো মেয়ে নাই। তো আমরা অনেকক্ষণ সোশ্যালে ঘুরছি বা ইচ্ছা মতো সোশ্যালে ঘুরছি যাতে আমাদের একটা মেয়ে do partner বানাতে পারি, কিন্তু অনেকক্ষণ ঘুরছি ভাই, কোনো মেয়ে do partner পাই নাই।
কিন্তু ভাই
একবার না পারিলে দেখো শতবার, আমার কবি বলছিলেন যে একবার না পারিলে দেখো শতবার। ভাই আমি একবার 100 বার দেখছি ভাই, একবার না পারলে শতবার দেখি না ভাই, আমি হাজারবার দেখছি, তারপর আমার কপালে কোনো মেয়ে জোটে নাই।
শোনা গো আমার।
তো ফাইনালি হাজারবার ট্রাই করার পরে একটা ম্যাচে আমার ম্যাচের মধ্যে পড়ে গেল একটা মেয়ে ভাই। ওর সাথে পিছু নিয়ে নিছি, কারণ মেয়েরা নাকি বলে পিছু নিলে নাকি বলে পাত্তা দেয়। তো আমি ওর পিছনে পিছু চাইতেছি, ওর পিছুই ছাড়তেছি না। ও আমার উপর রাগ দেখাইতেছে, এই সে করতেছে ভাই, ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠামু। তো আমরা আপুটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছি ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। এখন লবি থেকে আপুকে বলবো যে আপু আমার do partner হবেন, এই সাপটিগিরি করবো আপুর সাথে। তো চলো লবিতে এসে আপুকে ইনভাইট দিছি ভাই, আপু আসছে ভাই, ওর মাইক অফ ভাই, মাইক মিউট করে ফেলছে ভাই। আমাদের কপালই খারাপ, আমাদের কপালে কোনো মেয়ে নাই ভাই। অনেকক্ষণ ঘুরছি, আমার কই বলছেন একবার না পারিলে দেখো হাজারবার, কিন্তু আমি ভাই হাজারবার না, আমি লক্ষবার দেখতে রাজি আছি, কিন্তু আমার একটা মেয়ে পটাইতেই হবে ভাই। ফাইনালি আমি সোশ্যালে আবার যাবো, গিয়ে দেখবো যে আমাদের কপালে কোনো মেয়ে আছে কিনা। যদি না থাকে ভাই আমি আবার যাব। তো আমরা সোশ্যালে গেলাম ভাই, একটা মেয়ে পাইছি ভাই, ওর পিছে আমি ঘুরতে থাকবো, দেখি ও পাত্তা দেয় কিনা, নাকি ওর সবার মতো ওরও মাইক ব্যান না, ও আমাকে পাত্তা দিবে না ভাই। দেখি আপুর পিছে অনেকক্ষণ যাবত ঘুরতেছি, কিন্তু আপু কোনো কথা বলতেছে না। আমি আপুর সাথে কথা বলতেছি, হাই হ্যালো এ আপু কথা বলতেছি, কিন্তু আপু আমাকে কোনো পাত্তা দিতেছে না, ও ওর মতো যাইতেছে ভাই। আমার সোশ্যালে কি আমাকে কেউ পাত্তা দিব না নাকি ভাই? এত করে পিছু ঘুরতেছি, কোনো মেয়ে পাত্তা দিতেছে না। ওর পিছু যাইতেছি, ও এই সেই চলে যেতেছে, এদিক থেকে রাগ দেখাইতেছে, এসে বলতেছে ভাই ছাপড়িগিরি করতাম এসে এখানে আমারই ছাপড়ি বানিয়ে দিয়ে ও নিজেই ছাপড়ি হয়ে গেল। আমি ভাই এক কবি বলছেন একবার না পারলে দেখো শতবার, ভাই আমি হাজারবার দেখতেছি তারপরও জুটতেছে না ভাই। কি একটাও কি নাই যে আমার ডো হবে ভাই? এত করে ঘুরতেছি তারপরেও হইতেছে না ভাই, আবার ইয়া দিতেছে। আপুর পিছনে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আপু আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে। দেখি আপুর কি আমার মাইক ব্যান নাকি আপু আমাকে পাত্তা দিবে না। তো আমি বাইরে গেছি, বাইরে ওকে অন গ্রুপে ইনভাইট দিব, ইনভাইট দিয়ে কথা বলবো, আপনারা দেখেন কথাটা শোনেন।
এই যে আপু হ্যালো, এই যে আপু হ্যালো, হ্যালো, টেক্সট করতেছে, হ্যালো হ্যালো, এই আপনি কি আমার ডো হবেন? কেন ডো বানান না, সমস্যা কি? আমার ডো আছে, আর এটা ডো, এটা আমার বড় ভাই, এটা আমার বড় ভাই, এটা আমি না, এটা কোনো মেয়ে না, বুঝছেন? ডো হবেন? প্রাইম লেভেল নাই, টাকা খরচ করি না দেখে না, প্রাইম লেভেল নাই। প্রাইম লেভেল থাকলে তো 8-9 করে ফেলতাম, করি নাই আর কি।
প্রাইম লেভেল করে নাই, প্রাইম লেভেল থাকলে প্রাইম লেভেল দিয়ে গিয়ে সব কিছু হয় না কিনা, তাই না? আমি কয়েন দিয়ে যত কিছু আছে সব কিছু গিফট করবো, কিন্তু ডায়মন্ড দিয়ে কিছু আছে তা কিছু গিফট করতে পারবো না, দরকার নাই। ডো হন না, ওইটা ডিলিট করে দেবো, ওইটা হবেন। আপনারা তো ডো আছে, ওইটা ডিলিট করে দেন, আর আমার ডোটা ডিলিট করে দেই, তাইলে দুজন মিলে ডুও হয়ে যায়। ওর প্রাইম অনেক হাই, আমিও প্রাইম লেভেল করে ফেলবো। আমার আর যার থেকে যত কয়েন আছে ওর থেকে তত কয়েন নাই, আমি কয়েন দিয়ে আপনার যত কিছু সব কিছু গিফট করবো নি। কয়েন এমন সেম না, কিন্তু আমি কয়েন দিয়ে গিফট করবো না। Do delete করে দেন, ডুও হয়ে যায় দুইজন। ডুও হন না, ডুও হইলে সমস্যা কি? দুজন থাকে, দুজনের ডুও মিললে হয়ে যায়, তাহলে চাচা খেলি লোনাল বিয়ার র্যাঙ্ক খেলি ডুও মিললা। টপ আপ করলে কি হয়, আপনি যদি টপ আপ দিয়ে যদি আমার প্রাইম লেভেল যদি 8 হয় তাহলে কি আপনি ডুও হয়ে যেতেন? আমার ডুও হলে আপনাকে বান্ডেল গিফট করবো না। ব্যবহার দেখতেন, আমার ব্যবহার ফুলের মতো পবিত্র, আমার চরিত্র ফুলের মতো পবিত্র।
আহ শোনা গো আমার।
আচ্ছা একটু কথা বলেন না, কথা বলেন না। হ্যালো হ্যালো ভাই, আপনি ছেলে? ভাই খেলবোই না তোর।
এত চাপড়িগিরি করলাম, এতক্ষণ কথা বললাম, তারপরেও ভাই Social থেকে মেয়েটা পড়ে আনলাম লবিতে ভাই, এরপরেও এটা ছেলে ভাই, আমাদের কপালে কোনো মেয়ে নাই। যা এটা ছিল, যা ছিল ভাই সোশ্যালে যে ওই যে দাঁড়িয়ে আছে ওইটাই আমাদের কপালে আছে, এর বাদে আর কোনো মেয়ে আমাদের কপালে নেই।